বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই আলোচনা সভায় ও অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি দাউদকান্দি উপজেলার সংগ্রামী আমির সাবেক ছাত্রনেতা জনাব মনিরুজ্জামান বাহলুল, আজকের এই আলোচনা সভার সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আমাদের অহংকার জনাব আব্দুস সাত্তার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং দাউদকান্দিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই গৌরীপুরের আলোচনা সভা ইতিমধ্যে জনসভায় রূপান্তর নিয়েছে, কি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এদেশের রক্তের বিনিময়ে এদেশের ষোলো কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তাদের জীবনের বিনিময়ে এদেশে একটি স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায়। সংগ্রামী উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের শীর্ষস্থানীয় এগারো জন নেতৃবৃন্দকে বিনা কারণে অন্যায়ভাবে এদেশে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্যের কথা বলে গোটা বাংলাদেশ জন্মের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থার জন্য আন্দোলন করে আসছে। সংগ্রামী উপস্থিতি, যখন দুর্নীতিমুক্ত সমাজ গঠনের কথা আমরা নির্দ্বিধায় বলতে চাই, যখন শোষণমুক্ত সমাজ ব্যবস্থার কথা আমরা বলতে চাই, ঠিক তখনই আমাদের চোখের সামনে, জাতির সামনে যে নামটি ভেসে ওঠে, সেই নামটি হচ্ছে সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের কথা যখন আমরা বলি, তখন আমাদের চোখের সামনে, জাতির সামনে যেই নামটি ভেসে ওঠে তিনি হচ্ছেন শহীদ মুজাহিদুল ইসলাম। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শোষণমুক্ত রাজনীতি করতে চায়, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আজকে জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে শুধুমাত্র একটি কারণে, যে কারণটি হচ্ছে এদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আজকে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে আজকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, যে পরিমাণ জুলুম করা হয়েছে, আজকের গোটা বাংলাদেশের মানুষ তার সাক্ষী।